আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেই বিষয়টি হলো আপনারা ধান খেতে কীভাবে সার দিবেন এবং এই মিক্সারটা কীভাবে তৈরি করবেন, এই বিষয় নিয়ে এই ভিডিওতে দেখানো হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে এই বিষয় আপনাদের জানিয়ে দেওয়া হবে। যদি আপনারা কোনো দানাদার কীটনাশক এবং সার এবং সব কিছু সার, ড্যাপ সার এবং ফলন সার এই সব যদি একসাথে মিশিয়ে দিতে চান তাহলে আপনারা কীভাবে মিশ্রণ তৈরি করবেন সেটাই এই ভিডিওতে দেখানো হবে। প্রথমে আপনারা ইউরিয়া সার নেবেন এবং ড্যাপ সার নেবেন। এর ভিতরে যে পুষ্টিগুণের জন্য হিউমিক দেন বা আপনারা যে কোনো গ্রুপের একটি ভিটামিন যদি দিতে থাকেন বা ফলন সার দিতে থাকেন, এই ফলন সার দিলে বা ম্যাক্স সার দিলে সেই সারগুলো আপনারা ভিতর নিয়ে নেবেন এবং এর সাথে যদি ছত্রাকনাশক বা দানাদার কীটনাশক যদি মিশান তাহলে এর ভিতর মিশাতে হবে। যদি দেখেন যে আপনার সারের সাথে কীটনাশক মেলে না এবং বাতাসের পরিমাণ বেশি এবং রৌদ্র বিকালবেলা রৌদ্র কমে নেয়, তখন আপনারা সারের ভিতর হালকা পানি দিয়ে দেবেন। এইভাবে পানি দিয়ে মেখে নেবেন, তাহলে আর রোদে উড়বে না। তারপর আপনারা যে জমি অনুযায়ী আপনার জমি যতটুকু হবে এবং ওই জমিতে যত খণ্ড আছে ওরকম খণ্ড খণ্ড আকার করে আপনারা সার ভাগ করে নেবেন। তারপর আপনারা সার জমিতে ভালো করে ছিটিয়ে দিবেন। এইভাবে যদি আপনারা করে থাকেন তাহলে প্রত্যেকটা সারের সাথে ঔষধ মিশে যাবে এবং বাতাসেও ঔষধ খুব কম উড়বে এবং আপনার সারের সাথে ঔষধ থাকার কারণে আপনার জমিতে সব জায়গায় সমানভাবে কীটনাশক পড়বে এবং সারও পড়বে। সার ছিটানোর সময় আপনি খেয়াল রাখতে হবে যাতে এক স্থানে বেশি না পড়ে, সব স্থানে ঘুরিয়ে ঘুরিয়ে সার দিতে হবে। যদি সম্ভব হয় যে মনে করতে আছেন যে আপনি বুঝতে পারবেন না, তাই এক এক খণ্ড করে দিবেন, তাহলে বুঝতে পারবেন সার কোন জায়গায় কতটুকু দিয়েছেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।